এবছর গন্ডাছড়া মহকুমা এলাকায় ছোট বড় মিলিয়ে মোট চব্বিশটি দুর্গা মায়ের পুজো অনুষ্ঠিত হতে চলেছে। এর মধ্যে গন্ডাছড়া থানা এলাকায় তেইশটি এবং রইস্যাবাড়ি থানা এলাকায় একটি পুজো আয়োজন হচ্ছে। তবে সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে গন্ডাছড়া বাজার ব্যবসায়ী সমিতির আয়োজিত পূজা, যেখানে এবার মহকুমা এলাকায় সর্বোচ্চ বাজেট ধরা হয়েছে। সমিতির তরফে জানানো হয়েছে, বাজেটের পরিমাণ প্রায় পাঁচ লক্ষ টাকা। এর আগে গন্ডাছড়া বাজারের পুজোর ইতিহাসে এত বড় বাজেটের পুজো কখনো আয়োজন করা হয়নি। রবিবার মহালয়ার পূর্ণলগ্নে বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক তরুণ দেবনাথ সংবাদ মাধ্যমকে জানান, গন্ডাছড়া বাজার প্রতিষ্ঠার পর থেকেই ব্যবসায়ীরা নিয়মিতভাবে দুর্গাপুজোর আয়োজন করে আসছেন। সেই ধারাবাহিকতায় এবছর পুজো অনুষ্ঠিত হবে। পুজো পরিচালনার জন্য গঠিত কমিটিতে সম্পাদক হিসেবে দায়িত্বে রয়েছেন সুশান্ত দাস, সভাপতি গৌরাঙ্গ দাস এবং কোষাধ্যক্ষ শুভ্রাংশু পাল। প্রতিমা তৈরি করছেন স্থানীয় মৃৎশিল্পী সুদীপ পাল। মণ্ডপ ও লাইটিং এর সাজসজ্জা ডেকোরেটরের দায়িত্বে রয়েছেন মনতোষ দাস। পুজোর অন্যতম আকর্ষণ হিসেবে থাকছে সুসজ্জিত আটজনের ডাকি দলের পরিবেশনা, যা ষষ্ঠীর দিন থেকে দর্শনার্থীদের মন কেড়ে নেবে বলে আশা করা হচ্ছে। ষষ্ঠী পুজোর দিন মণ্ডপের শুভ সূচনা করবেন বাজার ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক সীতানাথ সাহা এবং রজনচন্দ্র সাহা। এদিনই বাজারের ক্ষুদ্র সিনিয়র ব্যবসায়ী ও বাজার শ্রমিকদের মধ্যে বস্ত্র বিতরণের আয়োজন করা হবে। সপ্তমী ও অষ্টমীতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে স্থানীয় শিল্পীরা অংশগ্রহণ করবেন। নবমী পুজোর দিন অনুষ্ঠিত হবে বাজার ব্যবসায়ীদের মধ্যে অন্নভোগ বিতরণ। শুধু পুজো আয়োজনে সীমাবদ্ধ না থেকে বাজার ব্যবসায়ী সমিতির সামাজিক কর্মসূচিতেও সক্রিয় ভূমিকা রাখছে। মহালয়ার সকালে পুজো মণ্ডপ প্রাঙ্গণ থেকে শুরু হয় একটি শান্তি ও সম্প্রীতির বার্তা বহনকারী বাইক ও গাড়ি র্যালি। র্যালিটি দুর্গাপুর তেত্রিশ কেভি, ষাট কার্ট, তিরিশ কার্ট, জেলখানা চৌমুহনী, নারায়ণপুর বাজার পরিক্রমা করে পুনরায় পুজো মণ্ডপে এসে শেষ হয়। র্যালির পর বাজারের ক্রেতা বিক্রেতা এবং সাধারণ পথচারীদের মধ্যে খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও দিনটিকে স্মরণীয় করে রাখতে ব্যবসায়ী সমিতি ও পুজো কমিটি যৌথ উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়। গন্ডাছড়া সরকারি মহাবিদ্যালয়, গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং মহকুমা শাসক অফিস কমপ্লেক্সে শতাধিক বৃক্ষরোপণ করা হয়। পুরো আয়োজনকে ঘিরে গন্ডাছড়া বাজার এলাকায় ব্যবসায়ী মহলে এবং স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। পুজোকে কেন্দ্র করে বাজারে যেমন উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে, তেমনি সামাজিক সম্প্রীতি ও সহযোগিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। শারদ উৎসবের আবহে গন্ডাছড়া মহকুমা এলাকা এবারও একযুগে মেতে উঠতে চলেছে। আর এর কেন্দ্রবিন্দু নিঃসন্দেহে গন্ডাছড়া বাজার ব্যবসায়ী সমিতির আয়োজিত দুর্গাপুজো।
মহালয়ার পূর্ণলগ্নে গন্ডাছড়া মার্কেট অ্যাসোসিয়েশন এবং পূজা কমিটি যৌথভাবে মহালয়া উদযাপন উপলক্ষে সকাল পাঁচ ঘটিকা হইতে সম্পূর্ণ গন্ডাছড়া আমরা প্রভাত ফেরি করি। প্রভাত ফেরি করার পর গন্ডাছড়া আমাদের যে পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপের সামনে আমাদের পূজা কমিটির কর্মকর্তাগণ খিচুড়ি প্রসাদ বাজারের সকল ব্যবসায়ী এবং ক্রেতা বিক্রেতাদের মধ্যে বিতরণ করেন। তারপর আমরা পূজা কমিটির পক্ষ থেকে গন্ডাছড়া ফরেস্ট অফিসের উদ্যোগ সহায়তায় আমরা প্রায় একশোর কাছাকাছি বৃক্ষরোপণ করেছি। বৃক্ষরোপণ করার শুরুতে আমরা গন্ডাছড়া ক্লাস টুয়েলভ স্কুল প্রাঙ্গণে, তারপর কলেজ কমপ্লেক্স প্রাঙ্গণে, তারপর সর্বশেষে এসডিএম সাহেবের অফিসের কমপ্লেক্সের ভেতরে আমরা বৃক্ষরোপণ করেছি। আমরা গন্ডাছড়া মার্কেট অ্যাসোসিয়েশন এবং গন্ডাছড়া মার্কেট পূজা কমিটি গন্ডাছড়াবাসীকে এবং সম্পূর্ণ ত্রিপুরাবাসীকে শারদীয় দুর্গাপূজার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করি। ত্রিপুরাবাসী শান্তিময় হোক এবং গন্ডাছড়া থেকে ত্রিপুরাতে যেন মা দুর্গা সবার মধ্যে আশীর্বাদ বিতরণ করে। সকলকে ধন্যবাদ।